নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি কুচো নিমকি। আজ আমি ছোট ছোট নিমকি তৈরি করে আপনাদেরকে দেখাবো। বাচ্চাদের কিন্তু এই নিমকি খুবই প্রিয় হয়, চায়ের সাথে খেতে দারুণ লাগে। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি একটি বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে অ্যাড করে দিচ্ছি আমি 1 কাপ ময়দা দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। কালো জিরে দিয়ে দিচ্ছি মশলা চামচের 1 চামচ কালো জিরে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ মতো। এখন আমি আরেকটি ছোটো বাটিতে চিনি গুলে নেব। ছোটো বাটিতে দিয়ে দিচ্ছি দেখুন 3 চামচ পরিমাণ চিনি। কুচো নিমকি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে ভালোভাবে চিনিটাকে মেল্ট করে নেব। আটার এই মিশ্রণের ভিতরে এখন অ্যাড করে দিচ্ছি আমি 3 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ময়মটা রেডি করে নিতে হবে যাতে মুট করলে থেকে যায়। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মুট করলে বেশ সুন্দরভাবে আটকে যাচ্ছে। মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মেল্ট করা চিনির বাটি থেকে জলটা অ্যাড করব। ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জলটা অ্যাড করে দেব। চিনিটাকে আটকে রেখে জলটা আমি ঢেলে দিয়ে ভালোভাবে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি আটাটা রেডি করে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন আবারও আর একটু পরিমাণে জলও অ্যাড করে দিচ্ছি, দিয়ে আটাটা মেখে নিচ্ছি। রুটির আটার মতো মেখে নিতে হবে, না বেশি শক্ত না বেশি নরম। দেখুন আটা রেডি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট পিস করে দলা পাকিয়ে নিচ্ছি, গোল্লা করে নিচ্ছি। দেখুন হাতে প্রেশার দিয়ে দিয়ে ভালোভাবে গোল করে নিতে হবে। সবগুলো সমানভাবে আমি গোল করে নিয়েছি। টোটাল হয়েছে 6টি। খুব ভালোভাবে গোল করে নিয়েছি। দেখুন গোল করা হয়ে গেছে। নিয়ে নেব চাকি। চাকি নিয়ে নিয়েছি। চাকির উপরে একটি দলা দিয়ে দিলাম আটার মাখা। তার উপরে একটু শুকনো আটা ছড়িয়ে একটু হাতে প্রেশার দিয়ে দিচ্ছি। চারিদিকে আটাটা লাগিয়ে খুব ভালোভাবে বেলে নিতে হবে। রুটি বেলার মতো বেলে নিতে হবে। বেশি মোটা মোটা নয়, পাতলা পাতলাই বেলে নেব। দেখুন বেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখে নিন বেশি মোটা কিন্তু আমি বেলিনি, রুটির মতো পাতলা পাতলাই বেলেছি। তাহলে কিন্তু ভাজাটাও হবে বেশ ক্রিস্পি হয়, ক্রাঞ্চিও হয়। এখন আমি কেটে নেব। একটি ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি।
ছুরি দিয়ে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। সমানভাবে আমি পুরো রুটিটাই কেটে নেব। দেখুন লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। চাকিটা ঘুরিয়ে নিয়ে রুইতন আকারে আমি পিস করে নিচ্ছি। দেখুন সবগুলো প্রায় সমানভাবে আমি কেটে নেব। দেখুন কেটে নিচ্ছি, কাটা প্রায় কমপ্লিটের দিকে, দেখতেই পাচ্ছেন সবগুলো সমানভাবেই কেটে নিয়েছি। এইভাবেই কেটে নিতে হবে সবগুলো। দেখুন কাটা কমপ্লিট হয়ে গেছে, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো প্রায় সমানভাবেই কাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটি থালাতে হালকা একটু আটা ছড়িয়ে ঢেলে দেব কেটে রাখা কুচো নিমকিগুলো। বাদবাকিগুলো বেলে নেব, বেলে কেটে নেব। আমাদের বাড়িতে এই কুচো নিমকি সবারই খুবই প্রিয়, খেতে কিন্তু সবাই খুবই পছন্দ করে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখন কড়াইতে অ্যাড করে দিচ্ছি রিফাইন্ড অয়েল, বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। দেখুন দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে নিলে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে আমি অ্যাড করে দিলাম কেটে রাখা কুচো নিমকিগুলো। কুচো নিমকি ভাজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখুন অ্যাড করা হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন সবগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই সময় কিন্তু মিডিয়াম ফ্লেম করে নিতে হবে, মিডিয়াম টু লো ফ্লেম। ভাজা কমপ্লিট হয়ে গেছে। ছান্তার সাহায্যে এখন আমি তুলে নেব। কি সুন্দর ফুলেছে দেখতেই পাচ্ছেন, সবগুলো ফুলে ফুলে উঠেছে, লুচির মতো ফুলে ফুলে উঠেছে। তুলে নিয়েছি। সেম প্রসেসে বাদবাকিগুলো আমি ভেজে নেব। আমাদের বাড়িতে যখনই আমি ভাজি বেশ অনেকটা পরিমাণেই ভাজি, সবাই খুবই পছন্দ করে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কুচো নিমকি বা ছোটো নিমকি বানানো খুবই সহজ আর খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। দেখুন বেশ অনেকটা পরিমাণে ভেজেছি। এগুলো প্রায় এক মাসের মতো বাড়িতে বানিয়ে যে কোনো জারে স্টোর করে রাখা যায়। এক মাস ধরে সবাই খুব আনন্দের সহকারে খেতে পারে, কোনো অসুবিধা হয় না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।